কতজন আছেন যারা জেমস বন্ডের ক্যারেক্টারকে ভালোবাসেন? জানেন, ভারতেও ওরকম একটা ইন্টেলিজেন্স এজেন্সি আছে যার নাম র। আর তার এজেন্টরা কিছুটা ওই জেমস বন্ডের মতোই, যারা গোপনে নিজেদের জীবন বাজি রেখে ভারতবর্ষকে রক্ষা করে যাচ্ছে। কিন্তু এই র কি, এদের কাজই বা কি, সব বলবো আজকের ভিডিওতে। নমস্কার, আমি বীথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে ভারতের ইন্টেলিজেন্ট এজেন্সি রয়ের ব্যাপারে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। র হলো ভারতের সবথেকে গোপন একটি এজেন্সি। রয়ের পুরো নাম হলো রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং। উনিশশো আটষট্টি সালে এর শুরু হয়েছিল। রয়ের হেডকোয়ার্টার নতুন দিল্লিতে অবস্থিত। র মূলত ইনফরমেশন কালেক্ট করা, জঙ্গি হানা থেকে রক্ষা করা এবং যে কোনো রকম সিক্রেট অপারেশনগুলি করে থাকে। Operation Meghdoot, operation Chanakya, operation Cactus, operation Smiling Buddha হলো রয়ের উল্লেখযোগ্য অপারেশন। র তার কাজের জন্য কোনো সংসদকে জবাবদিহি করতে বাধ্য নয়, শুধুমাত্র প্রধানমন্ত্রী ছাড়া। এবার আসুন জেনে নেওয়া যাক একজন ক্যান্ডিডেটকে কিভাবে রয়েতে নেওয়া হয়। প্রথমের দিকে ট্রেন্ড অফিসারদেরকেই রয়ে নেওয়া হতো, পরে মিলিটারি পুলিশ থেকেও নেওয়া হয়। এরপর উনিশশো আটত্রিশ সালে র একটি সার্ভিস ক্যাটার বানায়, রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস সার্ভিস নামে। এতে রয়ের পদে নিযুক্ত হতে গেলে রিটেন এক্সাম ও ইন্টারভিউ দিতে হয়। এতে সেন্ট্রাল স্টাফিংস স্কিমের আন্ডারে গ্রুপ এতে পরীক্ষা দিতে হয়। সব স্টেপগুলো পার করার পরেই এই ক্যান্ডিডেটকে রয়ের রিটেন এক্সাম দিতে হবে। সাথে ওই ক্যান্ডিডেটকে কুড়ি বছরের সার্ভিসের এক্সপিরিয়েন্স বাধ্যতামূলক। এবার জেনে নেওয়া যাক আমাদের দেশকে বাঁচানোর জন্য এই সুপার হিরোদের ট্রেনিং কীভাবে হয়। যেহেতু র এজেন্টরা সবসময় হাই রিস্ক ও নিজেদের পরিচয় গোপন করে কাজ করে, তাই এদের ট্রেনিংও হয় খুব কঠিন। ট্রেনিং হয় দুই রকমের, অ্যাডভান্স এবং বেসিক। বেসিক ট্রেনিং হয় মাত্র দশ দিনের, যাতে এদেরকে রয়ের রিয়েল দুনিয়া সম্পর্কে পরিচয় করানো হয়। Space technology, information security, energy security, scientific knowledge শিক্ষা দেওয়া হয়। ফাইন্যান্সিয়াল, ইকোনমিক, জিওস্ট্র্যাটেজিক অ্যানালাইসিস সম্পর্কে শিক্ষা দেওয়া হয়। সাথে অন্যান্য দেশের গোপন এজেন্সি সম্পর্কে ইনফরমেশনও দেওয়া হয়। বেসিকের পরে আসে অ্যাডভান্স। এতে ফিল্ড ইন্টেলিজেন্স ব্যুরোতে পাঠানো হয়, মানে এফআইবিতে। এই ট্রেনিং চলে এক থেকে দু বছরের মতো। এতে শেখানো হয় কিভাবে কোল্ড এরিয়া এবং জঙ্গলে সার্ভাইভ করা যায়, কিভাবে সিক্রেট মিশনগুলিকে সাকসেসফুলভাবে নিজেদেরকে ধরা না পড়তে দিয়ে করতে হয়। যদি ধরা পড়েও যাও তাহলে ধরা পড়ার পর যে ইন্টারোগেশন হয় সেটাকে কিভাবে ফেস করবে, এই সব কিছুর মাধ্যমে পুরোপুরি ট্রেন্ড র এজেন্ট বানিয়ে দেওয়া হয়। রয়ের এজেন্টদের সবসময় যে কোনো মিশনে যাওয়ার জন্য প্রস্তুত থাকতে হয়। এই এজেন্টদের কিন্তু সবসময় নিজেদের পরিচয় গোপনে রাখতে হয়। কিছু কিছু স্কিলসের প্রয়োজন হয়, যেমন যে কারোর সাথে খুব সহজেই ইন্টারাকশন করা, self management, self motivation, personal integrity, নিজের দেশকে সুরক্ষা রাখার জন্য সেই জোশ। এবার আসুন জেনে নেওয়া যাক একজন ক্যান্ডিডেট কি কি কোয়ালিটি থাকলে তবে এই র এজেন্ট হতে পারবে। প্রথমেই হতে হবে ইন্ডিয়ান সিটিজেন, সাথে থাকা যাবে না কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড এবং ক্যান্ডিডেটকে ড্রাগ অ্যাডিক্টেড হলে হবে না। আর যে কোনো ভালো ইউনিভার্সিটিতে ভালো মার্কস নিয়ে পাশ করতে হবে, সাথে যে কোনো একটি ফরেন ল্যাঙ্গুয়েজে কামান থাকতে হবে এবং কুড়ি বছরের চাকরির এক্সপিরিয়েন্স। আর একজন র এজেন্ট হতে পারা অত্যন্ত গর্বের বিষয়। এরকমই কিছু উল্লেখযোগ্য রয়ের রিয়েল হিরোর নাম হলো অনিল তাসমানা, অজিত ডোভাল, রবীন্দ্র সিং, এম কে ধর। তা কেমন লাগলো এই রয়ের ব্যাপারে জেনে? তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।